সাদেক হোসেন খোকার মতো কুলাঙ্গার, আমির খসরু তোর মতো কুলাঙ্গার, সালাউদ্দিনের মতো কুলাঙ্গার, আব্দুল আউয়াল মিন্টুর মতো কুলাঙ্গার, তোরা বেগম জিয়ার পিঠে ছুরিকাঘাত করেছিস, তোরা বিএনপি কে ছুরিকাঘাত করেছিস।
লিডার যেটা বলবে সেটা শুনতে হবে এবং সেটা পালন করবে, লিডারকে ফলো করে। আর অন্য অন্য দলের লিডাররা যা বলে মাঠ পর্যায়ের লোকগুলা সেগুলো শুনতেছে না, চিৎকার করতেছে, বারবার বলতেছে যে তোমরা এগুলো থামাও, নিজেরা নিজেরা মারামারি করো না।
তারেক রহমানকে কিছুতেই প্রধানমন্ত্রী হতে দিবে না চরমোনাই, অথবা তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়া ঠেকিয়ে দিবে চরমোনাই।
আওয়ামী লীগের লোকজন এই ধরনের হুমকি ধামকি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে দিতে থাকে তাহলে তারও প্রতিকার করা উচিত।
কে বড় কে ছোট, কে মানে সব খেয়ে ফেলবো, কাউকে কিছু খেতে দেব না, যেমনটা শেখ হাসিনা করেছিলেন। গণতন্ত্রের কবর রচনা করার কারণেই তো তার কবর আর বাংলাদেশের মাটিতে হবে কিনা এখন সন্দেহ আছে।
বিএনপির অনিয়ম নিয়ে বিএনপির রাঙ্ক অ্যান্ড ফাইল নানা রকম অন্যায়ের সাথে জড়িত হয়েছে। আমি বহুবার বলেছি, বিএনপি নিজে স্বীকার করে, কারণ সে বহিষ্কার করছে, এর মাধ্যমে সে স্বীকৃতি দেয়।
আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশ নিতে পারলে পনেরো শতাংশের কিছু বেশি ভোট পেতে পারে। তার মানে আওয়ামী লীগ যদি পূর্ণ মাত্রায় অংশ নেয় তাহলে দর্শক বুঝতেই পারছেন আওয়ামী লীগ কিন্তু দ্বিতীয় অবস্থানে চলে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জুলাই গণ অভ্যুত্থানটাকে আবেগ বইলা চালাইয়া দিলেন, এর কোন সংবিধানে জায়গা হবে না বইলা দিলেন, এগুলো বইলা কত বড় দূরত্ব তৈরি করলেন। এখন জানেন হ্যাডমের ব্যাপার, এই দেশের ভাই, এই দেশের নীতি আদর্শ আপনার যত কিছুই থাকুক, আপনি যত রকম আদর্শবাণী হন না কেন, কিন্তু আপনি যদি দুর্বল হন, যদি অন্য দল মনে করে যে আপনি দুর্বল, তখন কিন্তু চাইপা ধরবে ভাই, ঘাড়ে চাইপা ধরবে। আর আপনি যদি মাঠ পর্যায়ে হ্যাডম দেখাইতে পারেন, তখন কিন্তু অনেকে মনে করে যে না, আমার ভোট নষ্ট হবে না, আমি এদেরকে ভোট দিব। কারণ কি জানেন, ভোট পচাইতে চায় না অনেকে। আমাদের দেশে এরকম অনেকে আছে মন মানসিকতা যে ভাই যারা হারবে ওদেরকে কেন ভোট দেবো, যারা জিতবে ওদেরকে ভোট দিব। আর জিতাটা দেখাইতে হবে কোথায়? মাঠ পর্যায়ে। মাঠ পর্যায়ে যে ক্ষমতা দেখাইতে পারবে, যে হ্যাডম দেখাইতে পারবে, জনগণ তাদের সঙ্গেই থাকবে। এই যে এনসিপি পদযাত্রা শুরু করলো ভাই, এটা কিন্তু ইউনিক ইউনিক একটা ব্যাপার হয়েছে। আগে কিন্তু আমি বুঝি নাই, যখন পদযাত্রা প্রথম শুরু করে আমি ভাবছিলাম কেমন সাড়া পায়, আল্লাহ জানে, বেজ্জতি না হয়। কারণ কি জানেন, এই যে এইসব বুদ্ধিজীবীদের, এইসব চামারদের কথা মাথার মধ্যে ঢুকে গেছে তো, কারণ এরা তো উচ্চ শিক্ষিত, এরা কেন বলতেছে ওদের ডাকে কেউ আসবে না? সবাই কি জুলাই গণ অভ্যুত্থানকে ভুইলা গেল? না, এই দেশের মা বোনরা ভুলে নাই, কেউ ভুলে নাই ভাই। এই যে তিন কোটি ইয়াং জেনারেশন আছে না, যারা নতুন ভোটার, ওরা কি করবে জানেন? ওদের মাকে বাবাকে বলবে যে বাবা ভোট দিতে হবে এখানে, মা ভোট দিতে হবে এখানে, মা বোনকে বলবে বোন এখানে ভোট দে, নতুন একটা বাংলাদেশ গড়ি আমরা। আমরা তো অনেককেই দেখছি, নতুন কিছু দেখি, তাই না? নতুন কিছু দেখতে হবে। এবং মঞ্চে দাঁড়ায় যেভাবে এই যে হাসনাত আব্দুল্লাহ কিভাবে বলল, তোমরা কেউ হারুন হইতে পারবা না, বেনজির হইতে পারবা না। দেখেন, বেনজির হইতে না করছে, হারুন হইতে না করছে, বিপ্লব হইতে না করছে, তাদের চরিত্রটা আমরা জানি। কাদেরকে বলছে? পুলিশ প্রশাসনকে বলছে। এই ইয়াংদের সোজা কথা, তোমরা কারো দল দাস হইতে পারবে না, কারো দলের কথা শুনতে পারবে না, এমনকি আমার এনসিপির কথা শুনতে পারবে না, জামাতের কথাও না, বিএনপির কথা না, কারো কথা না। আইন যেটা বলবে সেটাই করতে হবে। যেখানে যেখানে চাঁদাবাজি হইতাছে এগুলো আমরা ভিডিও দেখতেছি, কেন পুলিশ যাচ্ছে না, কেন যায় ধরতেছে না, কেন এই সাবধানতা, কেন এই সাবধানবাণী দিচ্ছে নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, পাটোয়ারি, কেন দিচ্ছে? শুধু মুখেই কি দিচ্ছে না, কর্মকার্য দেখায় দিবে। এদেরকে ভাই কিনতে পারবেন না। এই যে অনেকে আইসা টক শুতে বলেন না, এরা টাকা মাইরা দিচ্ছে, এদের কাছে এত টাকা আছে, ওই আছে, সেই আছে। আরে প্রমাণ করেন, প্রমাণ করেন, প্রমাণ করতে পারবেন না। ভাই ব্রাদার, একটা জিনিস মনে রাখবেন, আমাদের এই যে মিডিয়া আছে না, মিডিয়ার দিকে তাকায় থাকবেন। এই মিডিয়া কিন্তু বুঝতে পারে, হ্যাঁ, জনগণের আগে মিডিয়া বুঝতে পারে যে দেশ কোন দিকে যাচ্ছে। দেখেন, এই এনসিপি যখন পদযাত্রা যেদিন প্রথম শুরু করলো, সেদিন কিন্তু মিডিয়ার এমন কভারেজ পায় নাই। মিডিয়া যখন দেখতে পাইছে, আরে বাপরে বাপ, ওইখানে তো বহু মানুষ, আমরা কেন যাচ্ছি না, প্রত্যেক চ্যানেল থেকে এখন ক্যামেরা চলে গেছে। কারণ ওই যে পাওয়ার, পাওয়ার যেখানেই যাচ্ছে সম্মান পাচ্ছে, সবাই তাদেরকে বুকে নিচ্ছে ভাই। হ্যাঁ, এই যে মা বোনরা যে জড়ায় ধরতেছে, কেন? সন্তান মনে কইরা। আমার মতো বুইড়া লোক গেলে কি জড়ায় ধরতো? আরো ঘন্টা দিয়া দূরে চলে যেত যে বুইড়া পাঠাইছে কেন এখানে। কারণ এরা তো নতুন দেশ গড়তে পারবে না, কোন বুড়ো লোক দিয়ে নতুন দেশ হবে না, হবে না, হবে না, এই ইয়াং জেনারেশন দেওয়া হবে। কারণ কি জানেন ভাই, আমি একটা ছবি দেখাই আপনাদের, একটা ছবি দেখাই। একটা ছেলে, একটা না দুইটা ছেলে, একটা চকি নিয়ে, যে শোবার চকি আছে না, শোবার চকির সামনে রাইখা দূর থেকে গুলি হইতাছে, একটা ছেলে ঢিল মারতাছে, আরেকটা ছেলে বুঝছেন এইভাবে বইসা আছে। তার বডিটা দেখা মনে হচ্ছে জানেন ক্লান্ত, ক্লান্ত হয়ে গেছে। তারপরও ওই ছবিটা কি কথা বলে, পুরো ছবিটার দিকে গভীরভাবে তাকান, কি বলতেছে, না না ঘরে ফিরা যাবে না। ঘরে ফিরা যাবে না কেন? ঘরে ফিরলে তো যে কোনো একদিন এসে আবার তুলে নিয়ে যাবে, হয়তো ক্রস ফায়ার, না হলে ওই আয়না ঘরে তিলে তিলে তাকে মরতে হবে। সে তো জানে লেডি হিটলার তাকে ছাড়বে না। তার মানে কি? জীবন যুদ্ধ, জীবন যুদ্ধ ছিল এটা। আপনি যখন বুঝা ফেলাবেন আমি ঘরে ফিরলে আমাকে ওইখান থেকে তুইলা নিয়ে চলে যাবে, আমার মা বাবার কাছ থেকে আমাকে কাইরা নিয়ে তুইলা নিয়ে যায় আমাকে ক্রস ফায়ার দিয়ে দিবে, তাহলে আমি কেন ঘরে ফিরবো? ওইটা ছিল জীবন যুদ্ধ, যার জন্য এই যুদ্ধে জিততে পারছে। ছত্রিশ দিনে ষোলো বছরের একটা স্বৈরা শাসককে কে না ছিল তার সাথে, দেশের প্রত্যেকটা অর্গান তার সাথে ছিল, শক্তি হিসাবে সবাইকে পরাজিত করছে, ইট দিয়ে ইট দিয়ে পরাজিত করছে ভাই। আর্মস লাগে নাই, বুলেটের সামনে ইট, বুঝিনি তো, কারণ ওই যে শহীদ হবার জন্য গেছে তো। কারো মনের মধ্যে যদি একবার ঢুইকা যায় যে আমি মরতে চাই, তার সাথে ভাই এক হাজার লোকও পারবে না, এটা মাথায় রাখবেন। এইভাবে জুলাই গণ অভ্যুত্থানের জয় হয়েছে।
পুলিশকে আক্রমণ করার প্রকাশ্য ঘোষণা, পুলিশকে মেরে ঝুলিয়ে রাখার প্রকাশ্য ঘোষণা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে, যে পোস্টগুলো এখনও বহাল তবিয়তে আছে, সেই ব্যাপারে কি পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে কিংবা সরকার কোনো ব্যবস্থা নিয়েছে? এক কথায় উত্তর হচ্ছে, বেশি আলোচনার দরকার নেই, এক কথায় উত্তর হচ্ছে না, নেয়নি। তাহলে এই বৈষম্যটা কেন? আওয়ামী লীগ, এনসিপি, বৈষম্য বিরোধী আন্দোলন, বিএনপি, জামাত, কোনো পরিচয় কি দেখার দরকার রয়েছে অপরাধের ক্ষেত্রে? যখন কোনো সমাজে কোনো সরকার স্পেসিফিক পরিচয় দেখার পরে তার সিদ্ধান্তে এক ধরনের বৈষম্য লক্ষ্য করা যায়, তখনই সেই সমাজকে আমরা বৈষম্যপূর্ণ সমাজ বলি। বৈষম্যহীন বাংলাদেশ তো আমরা চেয়েছি। শেখ হাসিনা সরকার এই বৈষম্য করতো বলে তাদেরকে আমরা বিদায় করেছি। আমরা বৈষম্যহীন একটা সমাজে বাস করতে চাই। সেখানে আওয়ামী লীগ একটা অপরাধ করলে যে শাস্তি হবে, সেই একই অপরাধ যদি এনসিপি করে তাহলে তারও সেই শাস্তি হওয়ার কথা। কিন্তু আমাদের সমাজে কি সেটা হচ্ছে? আমরা কি সেটা করতে পারছি? আমার মনে হয় যে এখানে একটা বড় গ্যাপ রয়েছে। এই গ্যাপটা পূরণ করতে হবে যেন ব্যাপারগুলো দৃশ্যমান না হয়। পুলিশ সবসময় একই ধরনের অপরাধের ক্ষেত্রে একই ধরনের, যে অপরাধে যে শাস্তি সেই শাস্তি সবার উপরে, যে অ্যাকশান শাস্তি তো না শাস্তি দেবে আদালত, যে অ্যাকশান সেই অ্যাকশান সবার ক্ষেত্রে নেবে আদালত। নির্দিষ্ট অপরাধের ক্ষেত্রে দলমত নির্বিশেষে সবার ব্যাপারে একই শাস্তির বিধান করবে, সরকার একই ধরনের ক্যারেক্টার প্লে করবে। এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য, এটাই তো বৈষম্যহীন সমাজ, যে সমাজটা আমরা প্রত্যাশা করে জুলাই বিপ্লব সংগঠিত করেছিলাম। কিন্তু সেটা কি হচ্ছে? নাটোরে আওয়ামী লীগ কর্মীর ক্ষেত্রে যে ঘটনাটা, যে ঘটনাটার আমরা প্রশংসা করছি, পুলিশ সদস্য জুলাই বিপ্লবকে নিয়ে কটূক্তি করায় তাকে যে বরখাস্ত, যে ঘটনাটাকে আমরা প্রশংসা করছি, কিন্তু অন্যদিকে আমরা মবের নামে যা করছি, ফেসবুকে প্রকাশ্যে হুমকি দিচ্ছি, পুলিশকে মেরে ঝুলিয়ে রাখার কথা বলছি, সেখানে কিন্তু কোনো কিছুই হচ্ছে না। কারণটা কোথায়, রহস্যটা কোথায় লুকায়িত, এটা একটা বড় ব্যাপার।
জনগণ এই শাইখে চরমোনাইয়ের বক্তব্যের মাধ্যমে বুঝে যে না, তারেক রহমান খারাপ, তাকে ভোট দেওয়া যাবে না। জামাতের বক্তব্যে অতটা ক্লিয়ারলি বুঝে না। এই জন্যে শাইখে চরমোনাইয়ের স্পষ্টবাদিতার তাৎপর্য বেশি বর্তমান সময় আমাদের নব্য দালালদের বিরুদ্ধে। হাওয়া ভবন, কত ভবন আমরা দেখেছি, এখন দেখছি। এই ন্যারেটিভ সামনে আনার অর্থ হচ্ছে তারেক রহমান কপালে বিপদ আছে, দেশে আসবে ভালো ইমেজ, ক্লিন ইমেজ, না কিচ্ছু না। আওয়ামী লীগ আমলে হয়তোবা অভিযোগ হয়েছে এবং মামলা হয়েছে, মামলার রায় হয়েছে, কিন্তু এখন হয়তো মামলা হবে না, মামলার রায় হবে না, কিন্তু সামাজিক মাধ্যমে বা রাজনীতিতে ওই অভিযোগগুলো তারেক রহমানকে কাঁধে নিয়ে চলতে হবে। আর এত বড় অভিযোগ কাঁধে নিয়ে চলে বর্তমান বাস্তবতায় প্রধানমন্ত্রী হওয়া সম্ভব বলে আমি মনে করি না। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত শুধু দেখেছি খাম্বা কেস, এখন দেখবেন যখন নির্বাচন আসবে, তারেক রহমান দেশে আসুক বা না আসুক, কোন জায়গায় কি খাম্বা কেস, কোন জায়গায় শুধু খাম্বা, এগুলো সব বর্তমান জেনজিরা কিন্তু জানে না। ভিডিও ক্লিপসের মাধ্যমে লিফলেট বানিয়ে হলো তাদের কাছে পৌঁছে দেওয়া হবে, সবাই জানবে। তারেক রহমানকে জানবে দুর্নীতিবাজ হিসেবে। খালেদা জিয়ার প্রতি সম্মানও কমে যাচ্ছে। খালেদা জিয়ার যে কিছু অপকর্ম সেগুলো এখন বাজারে আসছে, অনেকে ছেড়ে দিচ্ছেন। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় খালেদা জিয়ার বিভিন্ন কিছু। অতএব এই ফয়জুল করিমরা তারেক রহমানকে আটকে দিবে না, তো সোজা না। নির্বাচন হলে তারেক রহমান কত আকাম, কোন গাড়িতে, কালো গাড়িতে কি চড়ছেন, কোন নায়িকার সাথে দেখা করেছেন, আর অনেক কিছু দেখবেন যে এখন বাজারে আসছে। শাইখে চরমোনাই জাস্ট বিড়ালের গলায় ঘন্টা বেঁধেছেন। তো শাইখে চরমোনাই যেরকম শুরু করেছে, তারেক রহমান এই বেচারা দেশে আসতে পারবে কিনা সেটাই তো সন্দেহ। মনে আছে তো কারেন্টের খাম্বা কেস, ট্রান্সফার কেস, হাওয়া ভবন, কত ভবন আমরা দেখেছি। এখন দেখেছি নয় মাসে দেড়শো খুন, তার মানে ছাড় পাবে না। সে খাম্বা খাম্বা কেস ছাড় পেয়েছে হয়তো, মানুষ ভুলে গিয়েছিল, টেন পার্সেন্ট ভুলে গিয়েছিল, হাওয়া ভবন ভুলে গিয়েছিল, কিন্তু নয় মাসে দেড়শো খুন নতুন বাংলাদেশে এটা বলা যাবে না। প্রত্যেকটা খুনের জন্য বিএনপিকে ভুগতে হবে, তারেক রহমানকে ভুগতে হবে। আমি তো বলি তারেক রহমান নিজেই চাঁদাবাজের লাইসেন্স দাতা। তিনি চাঁদার লোভ দেখিয়ে বিএনপির লোকজনকে মাঠে নামিয়েছেন, কারণ বিএনপির লোকজন তো মাঠে ছিল না, কারণ তারা তো জুলাই আন্দোলনে দলীয়ভাবে ছিল না। এরপরে তারেক রহমান বলেছে তোমরা আওয়ামী লীগ যে সব জায়গায় খেত এগুলো তোমরা খাও, অ্যাটলিস্ট মাঠে নামো, কিন্তু ধরা পড়তে পারবে না, ধরা পড়লে কিন্তু কিছুদিনের জন্য বসে, কিন্তু খাওয়া চলবে। তো অনেকে বিএনপির অনেকে মনে করছে আরে আমি তিন মাস খাই, তিন মাস খেয়ে যদি বহিষ্কার হই তাতে কি হয়েছে, আমি তিন মাসে যা খাবো যা ইনকাম করব, তারপর কি আর আমি রাজনীতি করব নাকি, অর্থাৎ যা পারি খাই, এইভাবে বেপরোয়া লুটপাট। ওদের অনেকের চিন্তা কিসের রাজনীতি, আমি কি রাজনীতি করব, আমার কাজ হচ্ছে খাওয়া, শুধু খাবে আর খাবে, রাজনীতি করবে না। তো এই নয় মাসে দেড়শো খুন, এটা নতুন বাংলাদেশে বিএনপি করেছে, এর জন্য ভুগতে হবে, কোনো ছাড় পাবে না। প্রত্যেকটা খুনের জন্য তাদের ভুগতে হবে। দেড়শো খুনের জন্য দেড় কোটি ভোট নষ্ট করা হবে তাদের। এটা চরমোনাই করবে, শাইখে চরমোনাইটা করবে। মুফতি ফয়জুল করিম বলেন আজকে বিএনপির চাঁদাবাজির অবস্থাটা কি? এমন কোনো জায়গা নেই যেখানে চাঁদা তোলে না বিএনপি। আমরা প্রতিদিন খবরের কাগজে দেখছি, এগুলো সামান্য বরফের উপরের অংশ, যা tip of the iceberg, right, যা অল্প দেখা যায়, কিন্তু নিচে তার অনেক বেশি থাকে। যতটুকু প্রকাশ পায় তার চেয়ে হাজার গুণ বেশি তারা চাঁদাবাজি করতেছে, রাইট? গণমাধ্যমগুলো আমি নিজে দেখেছি, বিএনপির কোনো আকামের বিরুদ্ধে আপনি রিপোর্ট করাতে পারবেন না, অনেক কষ্ট হয়। বিএনপির আর এক গ্রুপ যখন সক্রিয় থাকে তখনই রিপোর্ট হয় পত্রিকায়। বিএনপি ইত্তেফাক হয়ে সব গ্রুপ মিলে যে চাঁদা খায় ওগুলো কোনো পত্রিকায় আসে না, কেউ রিপোর্ট করতে সাহসী পাবে না।
এই হচ্ছে বাস্তবতা দর্শক। অতএব তারেক রহমানকে ফয়জুল করিমরা ধরছেন, তারেক রহমানের রাস্তা বন্ধ করে দিচ্ছেন।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।